হচ্ছে আমাদের দিনাজপুর, এই যে দিনাজপুর। আর এই হচ্ছে আমাগো ইমপ্রোম্যাক্স, এই যে বডি কাটতেছি, এটা কাইটে ছোট করা হইব। ঢাকা যাওয়ার জন্য, ঢাকা বড় তো, এই জন্য কাইটে ছোট করতেছি। আগে ছিল এই পর্যন্ত, কাইটিয়া এই যে যেখান থেকে কাটার দাগ দিছে ওই জায়গা থেকে কাটবো, একটু শর্ট করব, শর্ট। এই হচ্ছে ইমপ্রোম্যাক্স। এ সুজন, ভালো আছিস? <laughs>